বাঁধ ভেঙে গঙ্গার জল রাস্তার উপর দিয়ে বয়ে চলেছে, কি অবস্থা! অগ্রদ্বীপ নদী মন্দির নিয়ে এক সুন্দর গ্রাম। আমি আগেও একবার এসেছিলাম এখানে, কিন্তু আজ এসেছি পরিবার নিয়ে অন্য পথে। অগ্রদ্বীপ গ্রাম, সে গ্রামের পথ, সে গ্রামের নদী, সবই যেন আমাকে বারবার টানে। তাই তো বন্যায় রাস্তা বন্ধ শুনে অগ্রদ্বীপ আসার পরিকল্পনাকে বাস্তবায়িত করতে পেরেছি। জানি ক্রমাগত নগর উন্নয়নের ফলে গ্রামের সৌন্দর্য এখন হুমকির মুখে, তবুও যা টিকে আছে সেটুকুকেই না হয় উপভোগ করি। গ্রামের মনোলোভ্য সৌন্দর্য অবগাহন করতে তাই তো পল্লী কবি জসীমউদ্দীন তার নিমন্ত্রণ কবিতায় লিখেছিলেন, যাবি তুই ভাই যাবি মোর সাথে আমাদের ছোট গাঁয়, ঘন কালো বন মায়া মমতার বেঁধেছে বনের বাই। চলুন তাহলে আজ আরেকবার দেখে নিই অগ্রদ্বীপের বর্তমান অবস্থা। পলাশী থেকে বাসে করে চললাম Bethuadahari। Bethuadahari থেকে অগ্রদ্বীপটা একটু কাছে হয় অনেকটা, ট্রেনের রাস্তা আছে কিন্তু আজকে বাসেই। Bethuadahari থেকে এই টোটোটা ভাড়া করলাম। Bethuadahari বাস স্টপেজ থেকে অগ্রদ্বীপে যাওয়ার ভাড়া হচ্ছে মাথা পিছু পঞ্চাশ টাকা। এই সাবধান রে, এই চলল একদম। আর এখানে দেখছি পাট সব তুলে ফেলেছে এখন, এই যে পাটকাঠি চারিদিকে। রাস্তা কিন্তু খুব সুন্দর এখানে, আর দুপাশে সবুজ শ্যামল শস্য ক্ষেত, দারুণ লাগছে দৃশ্যগুলো।
পাটের পুতুল পেঁচা।
কোথায় কিনবা?
পাটের দোকানে।
না, এটা পুতুল গ্রাম বাবা, ওটা এটা পুতুল গ্রাম বলে এটাকে।
পুতুল গ্রাম।
হ্যাঁ,
কি পুতুল কিনবা?
পেঁচা।
ওরে বাবা রে। এটা কি ব্রিজ দাদা? এটা কি আরপাড়া? অগ্রদ্বীপ যেতে পারে এই আরপাড়া ব্রিজ। এটাকে বলে সারি গঙ্গা। এটা গঙ্গার সঙ্গে কিন্তু কোনোভাবে কানেক্ট হয়ে আছে, আর যেহেতু গঙ্গায় এখন মানে প্রচণ্ড বন্যা বয়ে গেছে, সেই জন্য সেই জল এখানে চলে এসছে। আর প্রচুর মাছ এখন এখানে, কত লোকে মাছ ধরছে দেখুন দূরে। মাছ হয় নাকি এখানে? সব মাছ ধরছে, প্রচুর নৌকা তো দেখছি। এখন বন্যা ফন্যা হয়েছে তো মাছ বেশি আসছে এদিক ওদিক থেকে। অগ্রদ্বীপ যেতে গিয়ে রাস্তা বন্ধ।
অগ্রদ্বীপ যেতে গেলে এই রাস্তার উপর দিয়ে যেতে হবে আপনাকে। আর এই জায়গাটার নাম হচ্ছে কুলোপোতা, আর গ্রামের নাম হচ্ছে আকন্দনগর। এই খাল পেরিয়ে আমাদের যেতে হবে অগ্রদ্বীপ। এখন টোটো তো ওখানেই ছেড়ে দিলাম রাস্তাতে। আমাদের দেখা দেখি এখন সবাই নেমে পড়েছে, এই দেখুন প্রত্যেকেরই ভালো লাগছে এখন জলে নেমে পা ভিজাতে একটু। তোমরা কি দীঘা মনে করে নিলে নাকি এটাকে? ওই দেখো জেলে ভাইরা মাছ ধরতে যাচ্ছে।
এই গাড়ি নিয়ে গাড়ি নিয়ে পার হতে পারবেন? গাড়ি নিয়ে যেতে হবে।
আরে ও গাড়ি ধুতে এসছে, ও গাড়ি নিয়ে পার হতে এসছে নাকি এখানে?
এই এদিকে দেখো, এদিকে দেখো।
ওই দেখো নৌকা আসছে, ওই দেখো ওই নৌকা করে নিয়ে যাবে আমাদেরকে ওখানে।
ঝর্ণা পেয়ে গেলি নাকি? সে মতি ঝর্ণা নাকি মোহর?
তুমি ওর সঙ্গে খেলতে লেগে গেলে এখন? ওই যে আমাদের নৌকা চলে এসছে, এই নৌকা করে আমাদেরকে ওই পারে নিয়ে গিয়ে নামিয়ে দিবে। তারপর ওখান থেকে আমাদেরকে আবার টোটো করে যেতে হবে অগ্রদ্বীপ মন্দির অবধি।
ওইখানে ঘাট।
নৌকা ভাড়াটা একটু বেশি বুঝলে, দশ টাকা করে মাথা পিছু। সুন্দরবনের খাড়ির মধ্যে দিয়ে যখন নৌকাগুলো যায় না, ঠিক এখানে যখন যাচ্ছি যখন, তখন ফিলিংসটা ঠিক সেরকমই লাগছে একটা। আকাশটাও আজকে সত্যি সেই লাগছে, তাই না?
ঘাট থেকে তো নেমে পড়লাম, এবার সামনে আবার আমাদেরকে আবার টোটো করতে হবে অগ্রদ্বীপ যাওয়ার জন্য। চলুন যাই। এটাই হলো অগ্রদ্বীপের একদম পুরনো মন্দির। এখানকার স্থানীয় মানুষ জিজ্ঞেস করলাম যে আগে যেবার যে মন্দিরটা এসেছিলাম সেটা কোথায়, তো বলে ওটা ওই পাশে আছে। আমি বললাম যে নতুন কোনটা পুরনো কোনটা, বলছে এটাই সব থেকে পুরনো মন্দির, আর এখন মন্দিরের যে বিগ্রহ সেটা এখন এখানে থাকে। যেহেতু ছ মাস বিগ্রহ থাকে এখানে আর ছ মাস থাকে ওখানে। আর এই পাশে রয়েছে গ্রহরাজের মন্দির, আর ওইটা হচ্ছে মূল মন্দির। আর পাশে শিব মন্দিরও রয়েছে একটা। খুব সুন্দর জায়গাটা। এই জায়গাটা আমি আগে আসিনি, আমি ওই মন্দিরে এসেছিলাম আগে একবার। এই যে এটা হচ্ছে শিব মন্দির। চলুন শিব ঠাকুরটা দেখে নিয়ে আসি একটু। ওই যে শিব মন্দির এটা, এই যে এই মন্দির তো দেখা হলো আমাদের। আর এখন যাবো আমরা গোপীনাথের ওই মন্দিরে যেখানে মেলা বসে। এই যে এই জায়গাটা, এখানেই রয়েছে গোপীনাথের আরেক মন্দির, যেটা আমি আগে একবার এসেছিলাম। ওই যে আপনারা তো অনেকেই দেখেছেন নিশ্চয়ই, এখানে অনেকেই এসেছেন এবং সেই মেলার সময় হয়তো এখানে এসেছিলেন। খুব সুন্দর জায়গা ভারী। আমি আগের বার যখন এসেছিলাম তখন এই মন্দিরে ভোগ প্রসাদও খেয়েছিলাম। এই মন্দিরে উল্টো দিকে আছে ভোগ প্রসাদের ব্যবস্থা এবং তার কুপন মূল্য হলো আশি টাকা। দারুণ খাইয়েছিল কিন্তু। আর এই যে মূল মন্দির, আর ওই বিগ্রহটা রয়েছে কিন্তু এখন ওই মন্দিরে। ওই মন্দিরের ঠাকুরই ওই মন্দিরে গেছে। ঠাকুর এই মন্দিরে থাকে ছ মাস, ওই মন্দিরে থাকে ছ মাস। আর এখানে মধ্যে কোনো অনুষ্ঠান আছে, এখানে প্যান্ডেল করা হয়েছে এখানে। আর এই যে মন্দিরের উল্টো দিকে রয়েছে মিষ্টির দোকান, ভ্যারাইটিস মিষ্টি পাওয়া যায়। এটা মানে ছানার পায়েস টাইপের কিছু। যখন মেলা বসে না, তখন এই মাঠে দু তিন দিন আগে থেকে প্রচুর মানুষ ভিড় হয়। এখানে টেন্ট টেন্ট করে সবাই থাকে এখানে। অগ্রদ্বীপ থেকে গঙ্গার ধারে যেতে এই জায়গাটা দেখা পাবেন। খুব সুন্দর জায়গাটা। তিনটে বট গাছ আছে এবং বড় বড় ঝুড়ি নেমেছে, আর দূরে একটা মন্দির রয়েছে। গোপীনাথের মন্দির দিয়ে সোজা চলে এলাম। এখন গঙ্গার ধারে যাবো এখন এই রাস্তা দিয়ে। এটা হচ্ছে ঘাট, মেন গেট এটা। এখানে এটা দিয়ে চলে যাবো গঙ্গার ধারে।
ঠাকুরগুলো দেখতে পাচ্ছ না?
এই যে সোজা রাস্তা দিয়ে গঙ্গা, আর গঙ্গা কতটা এগিয়ে চলে এসেছে দেখুন, দুটো এপার ওপার সব চারিদিকে জল ঢুকে গেছে। দুর্গাপুজোর সময় এই কাশফুলগুলো ফুটে থাকে, তখন এই জায়গাগুলো খুব সুন্দর লাগে। কাশবন সব ডুবে গেছে গঙ্গার জলে। প্রচুর জায়গা নিয়ে নিয়েছে, জলের স্রোত দেখো শুধু এবার দেখো, সূর্য আলোটা পড়েছে, খুব সুন্দর লাগে।
হুম।
এই নৌকা করে আমাদের যেতে হবে ওই পারে। আগেরবার যখন এসেছিলাম না, তখন এই গঙ্গাটা ছিল ছোট্ট একটুখানি, এক মিনিট সময় লাগতো। আর এখন দশ থেকে পনেরো মিনিট সময় লাগছে গঙ্গা পার হতে, এত বড় গঙ্গা হয়ে গেছে এখন। আর সিনারিটা কি দারুণ লাগছে তাই না? মাছ পেলেন দাদা? নেমে পড়লাম এপারে। এবার যাবো এখান থেকে আমরা কাঠিয়া বাবার আশ্রম। আর এই যে এদিকে টোটো দাঁড়িয়ে আছে, টোটো করে যেতে হবে আমাদের। এরা মনে হয় একটু মাথায় গঙ্গার জল ফল ছিটিয়ে নেবে। যাই হোক, তো চলুন যাই টোটো করে। এবার আমাদের যাবো এখন কাঠিয়া বাবার আশ্রম। আর আমাদের নামিয়ে দেবে হলো রেল গেটের ওখানে। ওখান থেকে আবার আমাদেরকে টোটো ভাড়া করে যেতে হবে কাঠিয়া বাবার আশ্রম। এই গ্রামটার নাম জানি না আমি কি। বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, আর চারিপাশে তো বাগান টাগান রয়েছে, মাটির বাড়ি টাড়ি রয়েছে। খুব ভালো লাগছে দেখতে কিন্তু।
স্টেশন থেকে এই রেলগেটটা ক্রস করে এসে এই সামনে একটা রাস্তা সোজা চলে গেছে, একটা রাস্তা বাঁ দিকে বেরিয়ে গেছে। এই যে হ্যাঁ, পুতুল গ্রাম যাবে নাকি?
আর আমার মেয়ে পুতুল কিনবে, তার জন্য পুতুল দাম।
চলো যাই, সামনে থেকে টোটো ভাড়া করি একটা। আমরা একটা টোটো রিজার্ভ করে চলে এলাম জানকী দাস কাঠিয়া বাবা তপোবনে। এই টোটো দাদা ভাই আমাদের এখান থেকে ঘুরিয়ে তারপর আমাদের পুতুল গ্রামে নিয়ে যাবে, তারপর ওখান থেকে আবার আমাদেরকে অগ্রদ্বীপ স্টেশনে নামিয়ে দেবে। এই হলো কাঠিয়া বাবার তপোবন, ভারী সুন্দর জায়গা। এখন তো রাত হয়ে এসছে, দিনের বেলায় আরও সুন্দর লাগে এটা দেখতে। আর গতকাল জন্মাষ্টমী ছিল, আরও বেশি ভিড় হয়েছিল এখানে। এই কাঠিয়া বাবা তপোবনে কিন্তু অতিথি নিবাস রয়েছে, মানে আপনি থাকতেও পারেন এখানে। আর এখানে ভোগ প্রসাদের ব্যবস্থাও আছে, এবং তার জন্য আপনাকে সকাল সাড়ে দশটার মধ্যে এসে জানাতে হবে সেটা। ওই যে রাতের ভোগ প্রসাদের রান্নাবান্না চলছে এখন এখানে। আর এই পাশে দেখুন একটা ময়ূর রয়েছে। এখন চলে এলাম পুতুল গ্রামে। আর এই যে কারুকার্য সব করছে কাঠের সব জিনিসপত্র নিয়ে। আর এই পাশে রয়েছে কাঠের দোকান, বিভিন্ন পুতুল, আসবাবপত্র, পুতুল সব পাবেন এখানে। শুধু এখান থেকে শুধু আমাদের রাজ্যেই নয়, এখান থেকে তোমার দেশ বিদেশেও এই পুতুলগুলো রপ্তানি করা হয়। এবং এই গোটা গ্রামে না, এই সব যত লোকজন আছে প্রত্যেকে এই কাজের সঙ্গে লিপ্ত।
হ্যাঁ
বহরমপুর।
ঘুরতে ঘুরতে না না, আমরা ঘুরতে এসেছি, আপনাদের পুতুল গ্রামেই এসেছি।
হ্যাঁ,
হ্যাঁ, এই দেখো বাড়ি, এই দেখো রাধা কৃষ্ণ।
আপনারা যদি কখনো অগ্রদ্বীপে আসেন না, তাহলে গঙ্গা পার করে এই পুতুল গ্রামে আসবেন। দিনের বেলা আসলে দেখবেন আরো সুন্দর লাগবে। এই গ্রামটা ভারী সুন্দর। আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম একবার আমি। আর চলো, কেনাকাটা হলো, তাড়াতাড়ি চলো, যেতে হবে আবার, এদিকে ট্রেনের সময় হয়ে গেছে গো। মোহর চলো বাবা চলো। মোহর, তুমি পুতুল গ্রামে গিয়ে কি কিনলে দেখাও।
এরকম রাধা কৃষ্ণ বড় বউ।
এটা কি? এটা কৃষ্ণ, ওটা শোনা। আচ্ছা, বড় বউ পুতুল। আর কি কিনেছো?
প্যাঁচাটা দেখাও।
রাধা কৃষ্ণ।
আর কি পেঁচা কিনেছো? ওরে বাবা রে, মোহরের কথা।
এইটাই হাত থেকে পড়লে ভাঙবে না, এইটা হাত থেকে পড়ে গেলে ভাঙবে।
ও আচ্ছা, ঠিক আছে।
Agradwip থেকে আজিমগঞ্জ যাওয়ার সাতটা চোদ্দ ট্রেন এই যে ঢুকে পড়েছে। চলুন আজকে টাটা, আবার দেখা হচ্ছে পরবর্তী পর্বে।